ক্রিকেট নিয়ে এটাই আমার লাস্ট ভিডিও। এরপর থেকে এই চ্যানেলে অথবা এই পেজে যেখানেই দেখছো তোমরা, এখানে আর ক্রিকেট নিয়ে ভিডিও আসবে না, আর আমি ক্রিকেট নিয়ে আলোচনা করব না, অর্থাৎ ক্রিকেট নিয়ে বলা আমি ছেড়ে দিচ্ছি। এটাই আমার লাস্ট ভিডিও। তোমরা যেমন চমকাচ্ছ শুনে আমিও সেরকম চমকেছিলাম। আমি নিজেও আশা করিনি যে যে জিনিসটাকে আমি শুরু করেছিলাম সেই জিনিসটাকে আমাকে এত তাড়াতাড়ি ছেড়ে দিতে হবে, যে জিনিসটাকে আমি এত ভালোবাসি, যে জিনিসটাকে নিয়ে কথা বলতে পছন্দ করি, যে জিনিসটা নিয়ে সারাদিন পাগলের মতন মেতে থাকি, সেই জিনিসটার সাথে আমার এত তাড়াতাড়ি বিচ্ছেদ হয়ে যাবে, মাঝ রাস্তায় ব্রেকআপ হয়ে যাবে, এটা আমি কখনোই আশা করিনি। বাট এইবার আর ক্রিকেট নিয়ে আমি কথা বলতে পারবো না। আর দুঃখিত হয়ে না ভাই, কারণ তোমরাও বলতে পারবে না, তোমরাও বলতে পারবে না গুরু। স্যাড মোডে চলে গিয়েছিল তো, যেও না, কারণ তোমরাও ক্রিকেট নিয়ে কথা বলতে পারবে না। তোমরা এক্স ক্রিকেটার, আচ্ছা চলো তোমার বাবা হয়তো এক্স ক্রিকেটার, তোমার দাদুকে এক্স ক্রিকেটার, আচ্ছা কমেন্টারি করেছে, আম্পায়ারিং করেছে, কিছু তো করেছে ভাই, কিচ্ছু করেনি বাপ দাদুরা, জাস্ট নর্মাল ক্রিকেট ফ্যান। তাহলে গুরু তুমিও কথা বলতে পারবে না ক্রিকেট নিয়ে, কারণ আমাদের কোচ সাহেব কনফার্ম করে দিয়েছে আর কি, ক্লিয়ার করে দিয়েছে যে যাদের ক্রিকেট নিয়ে কোনো ভাই আর কি নাইকো ক্রিকেটের সাথে কোনো লেনা দেনা, মানে আর কি তোমার কোনো ক্রিকেটের সাথে ইন্টারাকশন নাই আর কি, তারা ক্রিকেট নিয়ে কিছু বলতে পারবে না। কারণ একটা IPL এর ওনার, ওনাকে নিয়ে কিছু বলিনি, জাস্ট বিসিসিআইকে একটা সাজেস্ট করেছে যে এটা করতে পারো, সেটার জন্য IPL ওনারটাকে চেটে দিলে ভাই, IPL ওনারটাকে চেটে দিলে জাস্ট ও বলেছে বলে নর্মাল ক্রিকেট ফ্যান হিসেবে, সেটা তো আমি বলবোই। আর ফার্স্ট এডটা কেমন লাগলো বলো, কেমন লাগলো? জাস্ট প্র্যাঙ্ক ছিল ভাই, ভয় খেও না, যতদিন আমার মধ্যে প্রাণ আছে ক্রিকেট ভিডিও তো আমি বানাবো, যাতে যত যাই হয়ে যাক, বুঝলে তো। আর দ্বিতীয় কথা হলো, আমরা যে প্রথম টেস্ট ম্যাচটা হারার পর গৌতি সাহেবকে একটু চাঁটন দিয়েছিলাম না, মাফ করে দাও গৌতি সাহেব, ভুল হয়ে গেছে। কারণ আমাদের গৌতি সাহেব বলছে যে লোকেদের একটু ভাবা উচিত, আমরা কি ইচ্ছা করে ম্যাচটা হেরেছি? প্রথম ম্যাচে আমাদের ক্যাপ্টেন সাহেব অ্যাভেলেবেল ছিল না, ওই জন্যই তো আমরা জাস্ট 30 রানে ম্যাচটা হেরে গেছি। কত রানের টার্গেট ছিল বলো তো? 120 কি 24, সেটাতে আমরা 30 রানের হেরে গেছি, জাস্ট আমাদের ক্যাপ্টেন ছিল না বলে, বুঝেছো তো বাবা? হ্যাঁ, এগুলো তোমাদেরকে সব শুনতে হবে, আসলে বলবো ডিটেলসে কেসটা কি। আর 3 নম্বর হচ্ছে গ্রোয়েল চাচু এবার এসে গেছে, আব আগে উঠ পাহাড়কে নিচে, বড় বড় চ্যাটা মেরে এবার বলছে না আমার তো ওরকম উদ্দেশ্য ছিল না বলার, আমি তো ওইরকমভাবে বলতে চাইনি, লোকে আলাদা মিনিং বের করে নিয়েছে। তাই এই নিয়ে টুকটাক তোমাদের সাথে আলোচনা করবো। আর তাছাড়াও আলোচনা করবো কেমন হতে পারে প্রথম T20I ম্যাচের জন্য ভারতের প্লেইং 11 সাউথ আফ্রিকার আগেনস্টে। একবার টিমটা নিয়েও আলোচনা করবো, বলে দেবো কটা থেকে ম্যাচ শুরু হচ্ছে, কোথায় দেখতে পাবে, মানে A to Z আলোচনা হবে ভাই। ক্রিকেট নিয়ে তো আলোচনা হবে, তাতে যে যাই বলুক, বুঝেছো তো? তাহলে চলো আর বেশি না বকে ভাট, আজকের ভিডিওটা শুরু করা যাক। আচ্ছা, সবার প্রথমেই চলে আসি IPL ওনারটার কাছে, যাকে আমাদের গৌতিদা হালকা করে ছেঁটে দিয়েছে। যদিও আমি তার সেখানে কোনো ভুল দেখতে পাইনি, তোমরা যদি কোনো ভুল দেখে থাকো অবশ্যই আমায় কমেন্টে জানাবে। তা সেই ওনারটা হলো দিল্লি ক্যাপিটালসের কো ওনার পার্থ জিন্দাল। তোমরা হয়তো নাম শুনেছো যে আরসিবিকে কেনার জন্য ইন্টারেস্ট দেখিয়েছিল, ওই ভাই সাহেবকে তিনি একটু হালকা করে চেঁটে দিয়েছেন। আসলে আমি তার সেরকম কোনো বড় দোষ দেখতে পেলাম না, সে শুধু একটা normally as a Indian cricket fan হিসেবে টুইট করেছিল, সেটাই আমাদের গৌতিদার গায়ে জ্বালা ধরে গেছে। আমি তো বুঝতে পারছি না গৌতিদা, তুমি ইন্ডিয়ান ক্রিকেটের কোচ, নানা লোক নানা রকমের কথা বলবে, তুমি এখন থেকেই কথাগুলো গায়ে মেখে নিচ্ছ। হ্যাঁ গৌতিদা, আগে তোমাদেরকে ম্যাটারটা সলভ করি। হ্যাঁ, আমরা যখন এই সাউথ আফ্রিকার বিপক্ষে ঘরে দুটো টেস্ট ম্যাচ হেরে হোয়াইট ওয়াশ হয়ে গেলাম না 25 বছর পর, তখনই পার্থ জিন্দাল একটা টুইট করেছিল, যেটা আমি তোমাদেরকে হালকা একটু ওপরে ওপরে বুঝিয়ে বলে দিচ্ছি। সেখানে বলেছিল তিনি, একটু কাছেও না, ঘরের মাঠে কি চরম পড়া যায়, ঘরের মাঠেই আমাদের টেস্ট দলকে এত দুর্বল দেখেছি বলে আমার মনে হয় না। মানে তিনি বলেছেন যে আমাদের ঘরে একবারে নাজাহাল হালাত হয়ে গেছে ভাই, এরকম আমাদের ঘরের টিমকে কোনোদিন দেখিনি এইভাবে হারতে। সত্যি আমরাও অত দেখিনি, খালি এর আগের বছর একবার নিউজিল্যান্ডের সামনে দেখেছিলাম, বাকি কয় এরকম আমাদের টিম ঘরে কখনো খেলে না টেস্টে। যে তিনি সেখানে বলেন, বিসিসিআইকে সাজেস্ট করেন যে আমাদের মনে হয় যে যখন স্পেশালিস্ট টেস্ট ব্যাটার এরকম না রাখবে দলে, সিলেক্ট না করবে, তখন এরকমই হবে, মানে স্পেশালিস্ট টেস্ট প্লেয়ার তখন এই দিনই আমাদেরকে দেখতে হবে। তাই আমার মনে হয় যে একজন স্পেশালিস্ট কোচ টেস্টের জন্য আমাদের রাখা উচিত। এটা তিনি টুইট করেছিলেন, না গৌতম গম্ভীরের নাম নিয়েছেন, না তাকে ট্যাগ করেছে, না তাকে নিয়ে কোনো বাজে কথা বলেছেন, কিচ্ছু বলিনি ভাই, কোথাও গৌতম গম্ভীরের কোনো নাম টাম কিচ্ছু উচ্চারণ করেনি। Just as a Indian cricket ফ্যানের মতন যেমন আমরা তোমরা কথা বলি না, ওরকমই জাস্ট বিসিসিআইকে তিনি একটা টুইট করেছিলেন, নর্মাল টুইট, যে এরকম ঘরে আমাদের এই হালাত, আবার তার উপর তোমরা স্পেশালিস্ট টেস্ট ব্যাটারগুলোকে বা স্পেশালিস্ট টেস্ট প্লেয়ারগুলোকে সিলেক্ট করে নিও, ওই জন্যই এই দিন আমাদেরকে দেখতে হচ্ছে। তাই পার্সোনালি আমার মনে হয় যে আমাদের টেস্ট ফরম্যাটের জন্য একটা আলাদা কোচ রাখা দরকার। সেটাই আমাদের গম্ভীর সাহেবের গায়ে জ্বালা ধরে গেছে। আমাদের গম্ভীরদা কী বলেছে শোনো, এর আগের দিন ম্যাচ জেতার পরে, আমরা সাউথ আফ্রিকার বিপক্ষে ওডিআই সিরিজ জেতার পর তিনি বলেছেন, যাদের ক্রিকেটের সাথে কোনো সম্পর্ক নেই তারাও বলছে, মানে ইনডাইরেক্টলি কি বলতে চাইছে, যাদের ক্রিকেটের সাথে কোনো সম্পর্ক নেই তারা কিছু বলতে পারবে না। মানে ধরো আমি একটা নর্মাল লোক, নর্মাল পাবলিক, ক্রিকেট নিয়ে ভালোবাসি, তুমিও সেম পাবলিক, ওই জন্যই প্রথমে ভয় খাই দিয়েছি তোমাদেরকে যে নর্মাল পাবলিক তো, তাহলে ক্রিকেট নিয়ে কিছু বলতে পারবে না। এছাড়াও তিনি বলেছেন, এমনকি একজন IPL টিম ওনারও বলেছে প্রত্যেকেরই তাদের নিজেদের ডোমেনে থাকা উচিত, যেহেতু আমরা তাদেরকে নিয়ে কিছু বলছি না, তাই তাদেরও উচিত নয় বলাটা। মানে এরকম টাইপেরই কাইন্ড অফ, মানে উনি এক কথায় বলেছে যে ভাই যেহেতু তোদের ব্যাপারে আমরা কোনো নাক গলাচ্ছি না, তাহলে তোরা কেন নাক গলাতে আসছিস, তোদের ক্রিকেটের সাথে কোনো লেনাদেনা আছে, তাহলে তোরা বলবি কেন? মানে এই টাইপের ইনডাইরেক্টলি এক কথায় খাঁটি বাংলায়। তা আমার কথা হচ্ছে একটাই গৌতিদা, তাহলে কি সাধারণ মানুষ বলতে পারে না? আমাদের বলার হক নাই? আমরা যে এত দেখছি, আমরা সাপোর্ট করছি, ভুলে যেও না আজ ইন্ডিয়ান ক্রিকেট ফ্যানদের জন্য ইন্ডিয়ান ক্রিকেট এত বড়, কারণ এখানে আমাদের জনসংখ্যা বেশি, আমরা ক্রিকেটকে ভালোবাসি, ওই জন্যই সব থেকে যদি কিছু থাকে ভাই মেন, সেটা তো হচ্ছে ফ্যানরা। ফ্যানরা না গেলে কে দেখবে? ফ্যানরা মাথা না ঘামালে কে দেখবে? আরও তো অন্যান্য স্পোর্টস আছে, সেগুলোতে ফ্যানরা কত সাপোর্ট করছে, আর তাদের আজকে জায়গা দেখো না। এই ইন্ডিয়ান ক্রিকেটকে তো আমরা ভালোবাসি বলি আমরা বলি, সেখানে সবাইকার হক আছে বলার, সবাই দেখছে ভাই, সাবস্ক্রিপশান নিয়ে দেখতে হয়, ফ্রিতে দেখতে পাই না, সেখানেও ম্যাচ দেখতে গেলেও টিকিট কেটে যায়। মানে আমরা ভালোবাসি, জাস্ট আমি বলছি না, আমাদের ভালোবাসা আছে বলেই তো আমরা দেখি, নানা রকম আলোচনা করি। আর তুমি ইন্ডিয়ান ক্রিকেট ফ্যান, 140 কোটি লোককে রিপ্রেজেন্ট করছো, তুমি তো মাঝে মাঝে বলো যে আমার টার্গেট 140 কোটির লোককে হাসি দেওয়া, তাদেরকে খুশি করা, দল যেতে যেতে আমার আর কিছু টার্গেট নেই। তাহলে এইরকম নানাজন নানা রকম কথা বলবে, তাহলে তুমি সেগুলো গায়ে মাখছো কেন? এগুলো কোনো কথা আছে যাদের ক্রিকেটের সাথে কোনো আলোচনা নেই তারাও বলছে, মানে তারা কি বলতে পারবে না? এটা ইন্ডিয়ান ক্রিকেট, এখানে হক আছে, সবাই বলতে পারবে। এটা আমার পার্সোনাল মতামত, কেউ যেন রেগে যেও না আবার। আর তোমাদের কি মতামত সেটাও কমেন্টে অবশ্যই জানাবে। এরপরেই তেনাকে আবার যখন ওই তোমার সাউথ আফ্রিকার বিপক্ষে হোয়াইট ওয়াশ নিয়ে বলা হয়, তখন সে বলে যে লোকেদের একটু নর্মালি বলে, আমার অতটা মনে নাই, তিনি বলে যে ভাই লোক কীভাবে বলছে এসব কথাগুলো, তারা কি এটা ভুলে গেছে যে ওই ম্যাচে আমাদের ক্যাপ্টেন অ্যাভেলেবেল ছিল না, প্রথম টেস্ট ম্যাচের জন্য ক্যাপ্টেন অ্যাভেলেবেল ছিল না, আর সেটাতেও আমরা জাস্ট 30 রানে হেরেছি। গৌতিদা 30 রানে হেরেছি, কত রানের টার্গেটটা ছিল গৌতিদা? 120 না 124 রানের ছিল মনে হয়, আমার ঠিক মনে নেই। সেখানে আমরা 30 রানে হেরে গেছি। তা আমাদের কি এরাম হালাত চলে এসেছে যে আমাদের ক্যাপ্টেন না থাকলে আমরা 30 রান বানাতে পারবো না? সেই পিচেই তো ওরা খেলেছে, আমরা তো একই পিচে খেলছি। হ্যাঁ, তাহলে কি বলবো এগুলো গৌতিদা, কিছু বলার না। যাই হোক, এইবার চলে আসছে আমার গ্রোভেল দাদুর কাছে। গ্রোভেল দাদু কি বলে জানো তো? বলছে দেখো আমার ওরকম টাইপের কোনো ইন্টেনশন ছিল না যে আমি ওই টাইপের কথা কিছু বলতে চেয়েছি, আমার কথার মিনিং অন্য ছিল, লোকে নাকি অন্য মিনিং বের করে নিয়েছে, আমি ওইভাবে বোঝাতে চাইনি, আমি কথাটা একটু ভুলভাবে বলে ফেলেছি আর লোকে সেটার উল্টো মিনিং বের করে নিয়েছে। আমার আর কি বলার মতামত ছিল যে আমরা যতক্ষণ পারবো ততক্ষণ ইন্ডিয়াকে ব্যাটিং করাবো, যাতে তারা একটু ধৈর্য হারা হয়ে যায়, যাতে তাদেরকে বিরক্ত লাগে, এরকম টাইপেরই বোঝাতে চেয়েছিল। আসলে দাদুর সাথে রোকো হাত মিলাইনি ভাই, তোমরা যদি রিল টিল দেখো না, দেখবে ক্লিপ তোমাদের সামনে আসবে, বা যদি শেষ পর্যন্ত ম্যাচগুলো দেখো, মানে ম্যাচ শেষ হয়ে যাওয়ার পরেও যদি দেখো না, সেখানে তোমরা লক্ষ্য করবে, দেখবে রোকো দুজনাই হাত মিলাইনি গ্রোভেল দাদুর সাথে, কথাও বলিনি হাতও মিলাইনি ভাই, যখন আর কি খেলা শেষ হয়ে যায়। ওই জন্যই দাদুর একটু লেগে গেছে যে এত বড় বড় লেজেন্ড হাত মিলাচ্ছে না, ওই জন্যই দাদু বলছেন না ভুল তো আমার হয়েছে, আমি ওয়ার্ডটা একটু ভুল চুজ করে ফেলেছি। দাদু হাড়ে হাড়ে বুঝে গেছে। এবার দাঁড়াও দাদু, এইবার তো T20 series হবে, তাই এর আগে যতগুলো কথা বলেছি কেউ কিছু মনে করো না জানো, এগুলো জাস্ট আমার পার্সোনাল মতামত ছিল, তোমাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাবে। এইবার চলে আসছে আমাদের মেন আলোচনায়। আমাদের মেন আলোচনা হচ্ছে কেমন হতে চলেছে প্রথম ম্যাচের জন্য আর কি প্লেইং 11। তা টিম তো তোমরা সকলেই জানো, চারটে ব্যাটার নিয়ে যাচ্ছে, ক্যাপ্টেন সূর্যকুমার যাদব, শুভমান গিল, অভিষেক শর্মা এবং তিলক বর্মা, দুটো উইকেট কিপার ব্যাটার জিতেশ এবং সঞ্জু, চারটে অলরাউন্ডার হার্দিক পান্ডিয়া, শিবম দুবে, অক্ষর প্যাটেল এবং ওয়াশিংটন সুন্দর, এবং পাঁচটা ফাস্ট এবং পাঁচটা বোলার জসপ্রীত বুমরা, বরুণ চক্রবর্তী, আর্শদীপ সিং, কুলদীপ যাদব এবং হর্ষিত রানা। ম্যাচ হতে চলেছে টোটাল 5টা ম্যাচের সিরিজ হবে। প্রথম ম্যাচ হবে তোমার 9 ডিসেম্বর কোটাকে, দ্বিতীয় ম্যাচ হবে 11ই ডিসেম্বর চণ্ডীগড়ে, তৃতীয় ম্যাচ হবে 14ই ডিসেম্বর ধর্মশালাতে, চতুর্থ ম্যাচ হবে লখনৌতে 17ই ডিসেম্বরে এবং পঞ্চম ম্যাচ হবে 19শে ডিসেম্বর আহমেদাবাদে। প্রত্যেকটা ম্যাচই যতটা সম্ভব শুরু হবে 7টায় টস হবে আর 7:30টায় ম্যাচ শুরু হবে, তোমরা ডিসনি হটস্টারেই দেখতে পাবে, ঠিক আছে। এইবার চলে আসি আমাদের মেন টপিকে, কেমন হতে পারে প্লেইং 11। দেখো প্লেইং 11-এর 1 নম্বর তো অভিষেক শর্মা, এখানে কোনো ডাউটই নাই ভাই, আমাদের খেপু ওপেনিং করবে। তার সাথে যতটা সম্ভব ওপেনিং করবে আমাদের শুভমান গিল। শোনা গেছে যে শুভমান গিলকে নাকি বিসিসিআই ক্লিয়ার করে দিয়েছে, মানে তাকে ফিট বলে ঘোষিত করে দিয়েছে, কার্ড দিয়ে দিয়েছে। এবার তো আমরা একদিন পরেই দেখতে পাবো যে পুরোপুরি ফিট কি না। যদি সে ফিট না হয় তাহলে সঞ্জু ওপেনিং করবে, আর যদি ফিট হয়ে যায় তাহলে তোমার গিল দাই ওপেনিং করবে একদম 100%। আর এই যে টিমটা সিলেক্ট করেছে এটাই আমার মনে হচ্ছে 90% তোমরা T20 world কাপে এই স্কোয়াডটাই দেখতে পাবে। আর সেরকম বড় চেঞ্জ হবে বলে আমার মনে হয় না, কারণ আর একটা T20 সিরিজই তো আছে নিউজিল্যান্ডের বিপক্ষে, তাই মনে হয় এটাই হবে 90% এরকমই। এবার 10% যদি কেউ ইনজার্ড হয়ে যায় বা কোনো প্রবলেম হয়ে যায় তাহলে সে বাদ হয়ে যাবে, নাহলে এরকমই টিম তোমরা আর কি স্কোয়াড T20 world কাপেও দেখতে চলেছো। তা আপাতত আমি ধরে চলছি ওপেনিং আমাদের গিলদার সাথে অভিষেক দা, 3 নম্বর হচ্ছে আমাদের সূর্যকুমার যাদব, 4 নম্বরে তিলক বর্মা, 5 নম্বরে আপাতত আমার মনে হচ্ছে যে সঞ্জুদা, 6 নম্বরে তিলক, 7 নম্বরে হার্দিক দা, 8 নম্বরে হচ্ছে তোমার বরুণ দা, 9 নম্বরে কুলদীপ যাদব, 10 নম্বরে জসপ্রীত বুমরা এবং 11 নম্বরে আর্শদীপ সিং। তা কিছুটা এরকমই মনে হচ্ছে হতে চলেছে ফার্স্ট ম্যাচের জন্য ভারতের প্লেইং 11। বাকি তোমাদের প্লেইং 11 কেমন বা কেমন লাগলো এই প্লেইং 11টা অবশ্যই কমেন্টে জানাবে। তাই এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর প্রথমে একটু ওরকম চমকে দেওয়ার জন্য সরি ভাই, ঠিক আছে? তা আজকের জন্য এতটাই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। চলো ততক্ষণের জন্য টাটা।